বাজেটে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে থাকে তবে এর সাথে দেশের আর্থিক সক্ষমতাও জড়িত উনিশশো সালে উনিশশো উনিশশো সালে তিরিশে জুন সাতশো ছিয়াশি কোটি টাকার বাজেট ঘোষণা করার মাধ্যমে যুদ্ধে ধ্বংসপ্রাপ্ত প্রায় শূন্য অর্থনীতির একটি দেশকে গড়ার সংগ্রাম শুরু করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু স্বাধীনতার শত্রুরা দেশের অগ্রযাত্রা রুখে দিতে উনিশশো সালের পনেরোই আগস্টের কালো রাতে সপরিবারে আমাদের জাতির পিতাকে হত্যা করে। অতঃপর দীর্ঘ একুশ বছরের লড়াই সংগ্রাম ও রক্তের বিনিময়ে উনিশশো সালে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয় দেশের উন্নয়ন অগ্রযাত্রায় দ্বিতীয়বার বিপ্লব শুরু করেন গণতন্ত্রের মানুষকন্যা জননেত্রী শেখ হাসিনা কিন্তু দু হাজার থেকে দু পর্যন্ত আবার উল্টোপথে যাত্রা করে বাংলাদেশ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দু হাজার সালে আবার ক্ষমতায় গ্রহণ করেন তখন বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা বিরাজ করছিল কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেত্রী নেত্রীর বলিষ্ঠ ও দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশের অর্থনৈতিক মন্দার পরিবর্তে অর্থনৈতিক অগ্রগতির সূচনা হয়েছিল স্বাধীনতার পর উত্থাপিত সাতশো ছিয়াশি কোটি টাকার বাজেট আজ দাঁড়িয়েছে সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকায় যা দেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট বঙ্গবন্ধু সোনার বাংলা বিনির্মাণে দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে সকল সীমাবদ্ধতা ও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। মতো সারা বিশ্বের অর্থনীতি যখন মাটাল ছিল তখনও অগ্রযাত্রার পথ থেকে বাংলাদেশ যায়নি। ইউক্রেন যুদ্ধের ফলে বিশ্বের সব দেশে প্রভৃতি হ্রাস মূল্যস্ফীতির বৃদ্ধি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহ উন্নয়ন কার্যক্রম ব্যাহত হলেও বাংলাদেশের অর্থনীতিতে তুলনামূলকভাবে অনেক কম প্রভাব পড়েছে মেগা প্রকল্প সহ উন্নয়ন কার্যক্রম চলমান ছিল যা সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করেছে আর্থ সামাজিক উন্নয়ন বিবেচনায় সমগ্র বিশ্বের বিশ্বে বাংলাদেশ আজ এক অবাধ বিস্ময় আধুনিক যুগোপযোগী ও দূরদর্শী চিন্তা ভাবনা থেকে প্রণীত বাজেট এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছে মাননীয় স্পিকার এবারে বাজেটের হচ্ছে এতে রাজস্ব নীতি ও বাজার ভিত্তিক সুদের হারের মধ্যে একটি মুদ্রানীতি সমন্বয় করা হয়েছে সামাজিক সুরক্ষার কর্মসূচি যাতে নির্দিষ্ট জনগোষ্ঠীর কাছে যায় বাজেটে সে চেষ্টাও করা হয়েছে এই বাজেটে সামাজিক নিরাপত্তা কার্যক্রম ও দারিদ্র নিরসনের মোট বরাদ্দ বাড়ানো হয়েছে প্রায় দশ হাজার কোটি টাকা বর্তমানে বয়স্ক ভাতা বিধবা ভাতা সহ সারা দেশে মোট এক কোটি উনচল্লিশ লাখেরও বেশি উপকারভোগীরা সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় মাসিক ভাতা পাচ্ছেন প্রস্তাবিত বাজেটে আট আট লাখকে নতুন করে যুক্ত করা হয়েছে ভাতাপ্রাপ্ত বিধবা ও স্বামী পরিত্যক্ত মহিলার সংখ্যা পঁচিশ লাখ পঁচাত্তর হাজার থেকে বাড়িয়ে সাতাইশ লক্ষ পঁচাত্তর হাজারে উন্নীত করা হয়েছে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য উচ্চ মাধ্যমিক স্তরের উপবৃত্তির হার নয়শো টাকা থেকে বাড়িয়ে এক হাজার পঞ্চাশ টাকায় উন্নীত করা হয়েছে তৃতীয় লিঙ্গের জনগোষ্ঠী জীবনমানের উন্নয়নে বারো হাজার ছশো উনত্রিশ জনকে ভাতার আওতায় আনার প্রস্তাবনা রাখা হয়েছে। মা ও শিশু সহায়তা কার্যক্রমের আওতা উপকারভোগীর সংখ্যা ষোলো লাখ পঁচপান্ন হাজার দুশো আশি জনে উন্নীত করা হয়েছে বাজেটে নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে শুল্ক সুবিধা প্রদান করা হয়েছে কৃষির মতো বেসিক পণ্য উৎপাদনের ক্ষেত্রে প্রয়োজনীয় আমদানি শুল্ক হার কমানো হয়েছে সারের ভর্তুকি রাখা হয়েছে কৃষি প্রণোদনা দেওয়া হয়েছে হয়েছে বাজেটে মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা শতাংশ কারণে দেশ বা এলডিসি তালিকা থেকে বাংলাদেশ বেরিয়ে যাবে এবারের বাজেটে সেটি স্মরণ করিয়ে দেওয়া হয়েছে মাননীয় স্পিকার বর্তমানে টিসিবির মাধ্যমে সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য পাচ্ছে এক কোটির বেশি পরিবার প্রান্তিক জনগোষ্ঠীর জন্য যা একটি যুগান্তকারী পদক্ষেপ বৈশ্বিক সংকটের প্রভাবে সৃষ্ট মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে আমাদের মধ্যবিত্ত শ্রেণী কিছুটা সংকটে রয়েছে টিসিবির মাধ্যমে ন্যায্য মূল্যে প্রয়োজনীয় পণ্য প্রাপ্তির আওতা আরও বৃদ্ধি করা গেলে আমাদের মধ্যবিত্ত শ্রেণীকে এ সামাজিক নিরাপত্তা বেসনের আওতায় আনা যাবে সরকার কৃষকদের কাছ থেকে চাল ক্রয় করে থাকে এর ফলে উপকৃত হচ্ছেন লাখ লাখ চাষি টিসিবির কার্যক্রমের প্রসার ঘটাতে কৃষকদের সাথে সমন্বয় সাধন করা গেলে ক্ষেত্রে সুফল পাওয়া যাবে বলে আমি মনে করি মধ্যবিত্ত শ্রেণীর স্বার্থ করে এবং একই সাথে পেনশন স্কিমকে উৎসাহিত করতে প্রান্তিক জনগোষ্ঠীর পাশাপাশি পেনশনের আওতাধীন মধ্যবিত্ত শ্রেণীর জন্য টিসিপির মাধ্যমে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয়ের সুযোগ সৃষ্টি করা যায় কিনা তা বিবেচনার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি এর ফলে মধ্যবিত্তরা উপকৃত হবে একই সঙ্গে পেনশন স্কিমের পরিসর বৃদ্ধি পাবে যা প্রক্ষান্তরে দেশের অর্থনীতির ভিত মজবুত করবেন মাননীয় স্পিকার বাজেট পেশ হতে না হতে অনেককেই অনেক কথা বলতে শুনলাম কিন্তু আমরা যদি বিবেক জাগ্রত করে চিন্তা করি তাহলে দেখব অবোধপূর্ব অবকাঠামোগত উন্নয়ন জীবনযাত্রার মান বৃদ্ধি দারিদ্র হ্রাস মাথাপিছু আয় বৃদ্ধি সহ বাংলাদেশের সার্বিক উন্নয়ন ও অগ্রযাত্রার দৃশ্য এই উন্নয়ন ও সমৃদ্ধির নেপথ্যে রয়েছে দেশরত্ন শেখ হাসিনা সরকারের পেশ করা বাস্তবায়নযোগ্য একুশটি সফল বাজেট যে কোনো অর্থনীতিবিদ অবশ্যই স্বীকার করবেন যে শেখ নেতৃত্বে পরিচালিত বাংলাদেশ গুটি কয়েকটি দেশের একটি যেখানে দরিদ্র অসহায় নিম্নবিত্ত মধ্যবিত্ত ও আপামর জনগণের কল্যাণের কথা বিবেচনা করে গণমুখী বাজেট প্রণয়ন করা হয় এর মাধ্যমে হয়তো ধনী ও উচ্চবিত্তদের স্বার্থ রক্ষা হয় না এলিটরা সন্তুষ্ট হয় না কিন্তু দেশের কৃষক শ্রমিক দিনমজুর ছাত্র যুবক দরিদ্র অসহায় ও প্রান্তিক জনগোষ্ঠীর দুঃখ কষ্ট লাঘবের সর্বোচ্চ চেষ্টা করা হয় শুধু তাই নয় জননেত্রী শেখ হাসিনা দারিদ্র বিমোচনের কার্যক্রম সফলভাবে বাস্তবায়ন করে দেখিয়েছেন আমি জানি না বাংলাদেশের মতো অন্য কোনো উন্নয়নশীল দেশের নেতা বলতে পারবেন কিনা একজন মানুষও গৃহহীন ভূমিহীন থাকবে না কিন্তু আমাদের প্রধানমন্ত্রী তা বলেছেন এবং সাফল্যের সাথে সারা বিশ্বের কাছে বাস্তবায়নের বিশ্বান্ত স্থাপন করেছেন দেশরত্ন শেখ হাসিনার কাছে শেখ হাসিনার অনেক প্রকল্প পদক্ষেপ ও কার্যক্রমের মডেল বিশ্বের অনেক দেশ গ্রহণ করেছে মাননীয় স্পিকার আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা মাননীয় প্রধানমন্ত্রীর অঙ্গীকার এবং এ লক্ষ্যে তিনি এবং তার নেতৃত্বে মাননীয় আইনমন্ত্রী অসামান্য অবদান রেখেছেন মাননীয় স্পিকার আমাকে দুটা মিনিট বাড়িয়ে দুই মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার বর্তমানে দেশে বিচারাধীন মামলার সংখ্যা প্রায় বিয়াল্লিশ লাখেরও বেশি আজ থেকে নতুন কোনো মামলা না নিলেও এই সংখ্যক মামলা নিষ্পত্তি করতে প্রায় দশ বছর লেগে যেতে পারে একজন আইনজীবী হিসেবে আমি দেখেছি লিটিগেশন এবং আরবিট্রেশন বছরের পর বছর ধরে চলে যা বেশ ব্যয়বহুল হয়ে যায় সম্প্রতি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মেগা প্রজেক্ট এলিভেটেড নির্মাণ কাজ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল দুটি কোম্পানির বিরোধের জন্য অ্যাপেলি ডিভিশনে মামলাটি গেলে আমাদের মাননীয় প্রধান বিচারপতি অগ্রণী ভূমিকা পালন করে মামলাটি দ্রুত নিষ্পত্তি করে দেন দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে মাননীয় স্পিকার দেশে বিদেশি বিনিয়োগ বিনিয়োগ সহ গোটা অর্থনীতি আইনের শাসনের সাথে সরাসরি সম্পৃক্ত দ্রুত ও কার্যকরী বিচার ব্যবস্থা থাকলে দেশে বিদেশি কোম্পানিদের বিনিয়োগ বাড়ানো যাবে তাই দ্রুত বিরোধ নিষ্পত্তির জন্য একটি মিডিয়েশন অ্যাক্ট এবং মিডিয়েশন সেন্টার করা এখন সময়ের দাবি স্মার্ট বাংলাদেশের জন্য একটি স্মার্ট জুডিশিয়াল সিস্টেম প্রয়োজন আমি আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী ও মাননীয় আইন মন্ত্রীকে তা বিবেচনার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি মাননীয় স্পিকার পরিসরে পরিশেষে আমি ঈশ্বরগঞ্জ উপজেলা নিয়ে কিছু বলতে চাই ঈশ্বরগঞ্জ উপজেলা একটি ঘন বসতিপূর্ণ উপজেলা যেখানে বিপুল সংখ্যক দুস্থ তবে কর্মক্ষম মহিলা রয়েছে তাদেরকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিয়ে স্বল্প সুদে বিনা আমানতের জামানতের ঋণ দিতে পারলে তারা এক একজন উদ্যোক্তা হবে স্বাবলম্বী হবে এবং আত্মনির্ভরশীল হবে তাই আমি তাদের জন্য একটি আন্তর্জাতিক মানসম্পন্ন প্রশিক্ষণ কেন্দ্র ঈশ্বরগঞ্জ উপজেলা নির্মাণের জন্য জোর দাবি জানাচ্ছি 1996 ও 2008 সালে আমার শ্রদ্ধেয় পিতা বীর মুক্তিযোদ্ধা Абদুস সাত্তার আওয়ামী লীগের সাংসদ নির্বাচিত হয়ে ঈশ্বরগঞ্জ উপজেলার সড়ক রেল স্টেশন ব্রিজ হসপিটালে যে উন্নয়ন করেছিলেন সেগুলো সংস্কার বহুত বছর হয়নি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সহযোগিতা এবং দৃষ্টি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক শেখ হাসিনার